জগন্নাথ প্রিয়া, কোন একাদশী ব্রতের ফল পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করে তাদের পিশাচত্ব যোনি থেকে মুক্তি লাভ করানো যায়?
হ্যাঁ বলো। তুমি খুবই ভালো প্রশ্ন করেছো। কিছু একাদশী থাকে যেগুলো কিন্তু আমরা চাইলেও, বা কিছু ব্রত থাকে যেগুলো আমরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারি। তো সেরকমই একটা একাদশী ব্রত, কামদা একাদশী ব্রত, সেটার ফল আপনি চাইলে আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন বা আপনার প্রিয় ব্যক্তির উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে বরাহ পুরাণে, যেটা শুক্লপক্ষের একাদশী নামে বিখ্যাত, বা যে একাদশীকে কামদা একাদশী হিসেবে বর্ণনা করা হয়েছে। এবং এই একাদশীর ফলে যেই পৈশাচিক জন্ম প্রাপ্ত হয়েছিল ললিত, সেই পৈশাচিক জন্ম থেকে মুক্তি দিয়েছিল এই একাদশী ব্রত পালন করে ললিতা। অর্থাৎ ললিত এবং ললিতা তারা দুইজনে ছিল কিন্তু স্বামী স্ত্রী, কিন্তু ললিত কিছু কারণে তিনি অভিশাপপ্রাপ্ত হন যে তিনি পিশাচত্ব প্রাপ্ত হবে। তারপরে ললিতা তার মুক্তির আশায় তিনি কিন্তু অনেক কিছু ব্রত আদি পালন করতে থাকেন এবং এক পর্যায়ে গিয়ে আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করলে জানতে পারবেন তিনি এই একাদশী ব্রতটা পালন করেন। এবং এই একাদশী ব্রত পালন করার পরে তিনি তার এই পুরো ফলটা, অর্থাৎ যে একাদশী ব্রতটা পালন করেছে সমস্ত ফলটা তিনি তার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করেন এবং তার স্বামী তখন সেই পিশাচত্ব থেকে মুক্ত হয়। এমনকি বশিষ্ঠ ঋষি, অর্থাৎ ঋষি বশিষ্ঠ এ সম্পর্কে বর্ণনা করেছেন যে যদি কেউ ব্রহ্মহত্যা করে থাকে, অর্থাৎ ব্রহ্মহত্যা জনিত যে পাপ থাকে সেই পাপটা পর্যন্ত এই একাদশী থেকে মুক্ত হয় এবং পিশাচত্ব মোচনকারী এই একাদশী পালন করলে তিনি পিশাচত্ব থেকে মুক্তি হবেন। আর একটা বলে রাখি, যদি কেউ একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণও করে তিনি তাহলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। তো অবশ্যই যারা একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই একাদশী ব্রতটা পালন করবেন, যারা করেন না তারাও চাইলে এই ব্রতটা পালন করতে পারেন করে আপনাদের পূর্বপুরুষ, কারণ আমাদের পিতা মাতা আদি আরো অনেকে আছে যারা গত হয়েছেন, তারা কোন জন্ম প্রাপ্ত হয়েছেন আমরা কিন্তু জানি না। তো আমরা চাইলেই কিন্তু এই ব্রতটা পালন করে তাদের উদ্দেশ্যে অর্পণ করতে পারি। ঠিক আছে, আমাদের দাদু দেখা যায় যে দাদুর বাবা, এরকম অনেকে আছে আমাদের পিতৃপুরুষ যারা থাকে। আর একটা কথা বলি, অনেকে প্রশ্ন করেন যে মাতাজি একাদশীর দিনে কি তুলসী গাছে জল প্রদান করা যাবে? হ্যাঁ, একাদশীর দিনে তুলসী গাছে জল প্রদান করা যাবে। আর একটা প্রশ্ন করছেন খুব বেশি, সেটা হচ্ছে যে মাতাজি একাদশী নাকি সধবাদের করতে নেই, শুধুমাত্র বিধবারা করবে। তো এই বিষয়টা নিয়ে আমার ভিডিও আছে এবং পোস্ট আছে রেফারেন্স সহকারে, তো আমি সেটা এখানে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, দেখে রাখবেন। আর একটা বিষয়ের খুব বেশি প্রশ্ন আসে যে আমার স্বামী তো একাদশী করেন, এখন আমি একা একা কি একাদশী থাকতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনার স্বামী যদি নাও করে একাদশী, আপনি একাই একাদশী ব্রত পালন করতে পারবেন। আর দুজনে মিলে পালন করলে আরো ভালো, ঠিক আছে। কিন্তু এমন না যে স্বামী করছে না বলে আপনি করতে পারবেন না, বা স্ত্রী করছে না বলে আপনি করতে পারবেন না, বিষয়টা এরকম না। আর একটা টপিকস বলে রাখি যে এই একাদশী দিনে কি কি খাওয়া যাবে যাবে না সেই বিষয় নিয়েও আমার পোস্ট আছে, আমি কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সামনে যে একাদশী আসছে অবশ্যই সেই একাদশী ব্রতটা পালন করবেন। হরে কৃষ্ণ।